আমি আপনাদেরকে একটা ভিডিও, একটা লং একটা ভিডিও, এই ভিডিও ইনসাইটে গিয়ে আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে একটা বড় ধরনের একটা ভিডিও কীভাবে মোটামুটি ভাইরাল এবং সেখানে কি হয় কি হয়েছে এগুলো একটু যাচাই করে আমি কথা বলবো এবং একটা গল্প করব, ঠিক আছে, ওইটা নিয়েই। তো এখান থেকে আমাদেরকে অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু জানার আছে। যদি আমরা এগুলো বুঝি, এগুলো জানি, তাহলে আমরা সামনে আগাতে আমাদের পথ সুগম হবে। তো আর কথা এখানে কথা না বাড়িয়ে চলুন আমরা স্ক্রিনে যাই এবং আমার সেই ভিডিওটা একটু আমরা অ্যানালাইটিকে পর্যবেক্ষণ করি। ওপেন করে নিলাম। ওপেন করার পর আপনারা দেখবেন এখানে আমি আমার যে বাসিয়া নামক পেজটা, এই পেজটাতে আমি আছি এবং এখানে আমি একটা লং ভিডিওতে আমি যেতে চাচ্ছি, যে লং ভিডিওটা আপনারা দেখতে পারতেছেন, এই যে লং ভিডিওটা। তো এই লং ভিডিওটা নিয়ে আমি কথা বলবো, ঠিক আছে। ওইটাতে অনেক কিছু বোঝার আছে। তো ওইটা মোটামুটি মোটামুটি ভাইরাল বলবো, কারণ 1.9K plays, অর্থাৎ প্রায় 2000-এর মতো এই ভিডিওটা আমার প্লে হয়েছে। তো ওইটা যদি আমি ইনসাইটে যদি যাই, ইনসাইটে যাওয়ার পরে আমরা টোটাল ইনসাইটে আমরা গেলাম। টোটাল ইনসাইটে আমরা যাওয়ার পরে দেখতে পারবেন এখানে <clears throat> অনেক কিছু আছে বোঝার মতো। তো এখানে আমার ওই যে 1946টা প্লে হয়েছে, ঠিক আছে, ওকে। আর এখানে ওই যে আমরা একটা টিপ বলি, আমরা অনেক সময় দেখে থাকি যে এই টিপ নিয়ে অনেকের অনেক কন্টেন্ট আছে। তো এই টিপটা কি? এই টিপটা facebook আমাকে এই ভিডিওর উপরে একটা টিপ দিয়েছে। টিপটা দিয়ে বলেছে কি, sharing to groups may increase the chances your video is seen by 53% on average, অর্থাৎ 53%-এর বেশি ওটা ভালো হবে ভিডিওটা যদি অন্য গ্রুপে যদি মানে শেয়ার করি তাহলে চান্স আছে আরও বেশি গ্রো করার, ঠিক আছে। 53%-এর সে একটা লিমিট আমাকে দিয়েছে যে 53%-এর উপরে বেশি সম্ভাবনা আছে যে এই ভিডিওটা আমার আরও গ্রো করার, ওকে। তো যদি আমি গ্রুপে শেয়ার করি, যদি এটা করি তাহলে আমার ভালো হবে, সেটা ফেসবুকে ধরে নিয়েছে এবং সেটা facebook বুঝেছে এবং এই অপশনটা আমাকে দিয়েছে। দিয়ে যদি আমি এখানে গিয়ে শেয়ার টু গ্রুপ আমি যদি সিলেক্ট করি তাহলে আমাকে গ্রুপগুলো মানে আমাকে দেখাবে। আমি আপনাদের সামনে সেটা করে ফেলি। আমি শেয়ার টু গ্রুপ দিলাম, শেয়ার টু গ্রুপে আমি গিয়ে এখান থেকে আমার যে কোনো একটা গ্রুপে আমি অটো অ্যাপ্রুভাল গ্রুপ, যেটা আমি অটো অ্যাপ্রুভাল একটা গ্রুপের উপরে আমি এটা শেয়ার করে দিব। দুঃখিত। তো যাই হোক, এখানে আমার এটা আচ্ছা, আমি সেটা অন্য একটা টাইমে আমি এটা শেয়ার করে দিব, ঠিক আছে। তো এটা গেল, এটা গেল। আচ্ছা, এখানে দেখাইছে আমাকে, ঠিক আছে। তো এখান থেকে আমি শেয়ার অপশন আছে, শেয়ার অপশন থেকে আমি ওই ভিডিওটা আমি যে কোনো জায়গায় আমি শেয়ার করতে পারবো, ওকে, নো প্রবলেম, এটা আমি অন্য সময় করে নিব। এবার এখানে আমার অ্যানালাইটিকে অনেক কিছু আছে আমরা দেখতে পাচ্ছি এবং নিচের দিকে যদি আমরা যাই তাহলে বেস্ট প্র্যাকটিসেস, এখানে একটা কথা আছে, দেখুন এটা আমাকে ওপেন করতে হবে, ওপেন না করলে বুঝবো না আমরা। এখানে বেস্ট প্র্যাকটিসেসে আছে 4 out of 9 best practices used, অর্থাৎ 9টার মাঝে 4টা আমার ইউজ হয়ে গেছে, বাকি আরও 5টা আমার প্র্যাকটিস এখানে বাকি আছে। যদি এগুলো করি তাহলে এই ভিডিওর জন্য ভালো হবে। এবার আমি এই যদি সি অল, এখানে দেখুন আপনার সি অল আছে, এই সি অলের উপরে আমি ক্লিক করে দিব। যখন সি অলের উপরে ক্লিক করছি তখন আপনারা দেখতে পারবেন এখানে আমার ওই যে 4 out of 9, অর্থাৎ এখানে দেখুন আমার নিচের দিকে এই যে চারটা আমার কমপ্লিট হয়ে গেছে। চারটা কী কী? Share your video to your story, অর্থাৎ স্টোরিতে শেয়ার হয়ে গেছে। Make sure your video in longer than 3 minutes, 3 মিনিটের উপরে ভিডিওটা আমার আছে। তারপরে 3 নম্বরে use a mobile friendly aspect ratio such as 1:1 and 4:5, এইটাও আমার ঠিক আছে, এজন্য আমাকে ব্লু মার্ক দিয়েছে। এবং নিচেরটা আছে add a comment or reply to a comment on your video, আমার ভিডিওতে কমেন্ট আছে, ওকে, এজন্য এটা এখানেও ব্লু মার্ক আছে। এবার উপরে কয়েকটা অপশন বাকি আছে আমার, এইগুলো আমাকে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। যে পাঁচটার মাঝে এই পাঁচটা কোনটা কোনটা, এইটা একটা, দুইটা, তিনটা, চারটা এবং পাঁচটা, ঠিক আছে। এখন আমি যদি পাঁচটা একটু অ্যানালাইটিক করি তাহলে আমরা জানতে পারবো। প্রথমেই আমি যদি আসি share your video to a group, অর্থাৎ কোনো একটা গ্রুপে এই ভিডিওটা যদি আমি শেয়ার করি, তো এটা আমি আগে কথা বলে ফেলেছি অলরেডি, তো এটা শেয়ার করলে এটা আমার এই প্র্যাকটিসটা আমার কমপ্লিট হয়ে যাবে, এটা আমি করে নিব এক সময়। তারপরে আমি দ্বিতীয় অপশনটার কথা যদি আমি আসি, মুভিং ফরওয়ার্ড, মুভিং ফরওয়ার্ডে এখানে আসলে write a description to your video, অর্থাৎ আমার ভিডিওতে কোনো ডেসক্রিপশন নাই, ঠিক আছে। আমি আমার ভিডিওতে একটা ডেসক্রিপশন দিতে হবে, facebook সেটা আমাকে বলছে, তো এখানে আমি একটা ডেসক্রিপশন দিব। তারপর add hashtag to your videos description, অর্থাৎ আমি আমার ভিডিওতে কোনো হ্যাশট্যাগ নেই, সেটা facebook, দেখুন facebook আমাদেরকে কীভাবে অ্যানালাইটিক করে, কীভাবে বুঝে এবং তার রোবোটিক সিস্টেমে আমাদেরকে সবগুলো পয়েন্ট ধরে, ঠিক আছে। আমরা কোথায় গ্যাপ আছে কোথায় নাই, যদি আমাদেরকে যদি facebook ভালো না যেত তাহলে এগুলো নিয়ে মাথা কামানো লাগতো না, ঠিক আছে। এবার তারপরে কথা হচ্ছে add closed caption to your video. Closed ক্যাপশনের উপরে যদি আমি একটু ক্লিক করি, আচ্ছা এখানে ক্লিক হচ্ছে না, নো প্রবলেম, সমস্যা নেই। তো অ্যাড ক্লোজড ক্যাপশন, আমি যদি ক্লোজড ক্যাপশনটাও অ্যাড করি তাহলে আমাদের আরেকটা প্র্যাকটিস কমপ্লিট হয়ে যাবে। এরপরে ensure your video at least 720p, অর্থাৎ পিক্সেল 720 পিক্সেলের অ্যাটলিস্ট কমপক্ষে 720 পিক্সেল আমার ভিডিওটা আছে, অর্থাৎ 1080 যদি ধরি তাহলে হাই কোয়ালিটি বা হাই রেজুলেশন, কিন্তু তার নিচেরটা হচ্ছে 720, তো 720টাও থাকতে হবে, তার নিচে যেটা 360 ওইটা আমরা যাব না, ওইটা একটু মিডিয়াম কোয়ালিটি বা লোয়ার কোয়ালিটি ধরা যায়। তো facebook বলতে যে হাই রেজুলেশনের ভিডিও দেওয়ার জন্য, তো আপনি কমপক্ষে এনশিওর হবেন যে আপনার ভিডিওটা কমপক্ষে 720 রেজুলেশনে আপনার আছে। এটা আপনি একটু ভিডিও যখন করবেন, ভিডিও সেটিংসে ওখানে গিয়ে আপনি রেজুলেশন সেটিং করার অপশন পাওয়া যায়, ভিডিও শুরু করার আগেই আপনি সেই অপশনটা আগে ঠিকঠাক করে নেবেন। আপনি যদি মনে করেন যে না আপনার হাই রেজুলেশন দরকার নেই, তাহলে কমপক্ষে 720 রেজুলেশন আপনাকে রাখতেই হবে, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু আমাদেরকে মাস্ট মাস্ট গুরুত্ব দিতে হবে। যদি এগুলো করি তাহলে আমাদের এই ক্রাইটেরিয়াগুলো, বেস্ট প্র্যাকটিসেসের এই ক্রাইটেরিয়াগুলো আমাদের ফিল আপ হয়ে যাবে এবং তারপরে আমরা ক্রিয়েট ভিডিও নিচে আছে, তখন আমরা একটা ভিডিও আমরা ক্রিয়েটও করতে পারবো এখান থেকে। তো যাই হোক, আমার এই বিষয় ছিল এখান থেকে কথা বলার বেস্ট প্র্যাকটিসেস নিয়ে। তারপরে দেখুন এখানে আমার প্লেস হয়েছে 1946, ইনিশিয়াল প্লেস হয়েছে 1946টাই, রিপ্লে হয়েছে মাত্র 2টা। এবার আমরা পরবর্তী অপশন হচ্ছে ভিডিওস নাও ইনক্লুড প্লেস, অর্থাৎ এটা আমাদের পড়ার দরকার নেই, খুব একটা দরকার নেই। ভিডিও ভিউজ, এখানে ভিডিও ভিউ বলতে আমাদের দেখাচ্ছে কি 3 সেকেন্ড ভিডিও ভিউ হয়েছে 447টা, 1 মিনিট ভিডিও হয়েছে 439টা, এভারেজ মিনিট ভিউ হয়েছে 169 সামথিং মিনিট, এবং টোটাল মিনিট ভিউ হয়ে গেছে আমার 76,000 মিনিট। একটা ভিডিও থেকে আমার 76,000 মিনিট আমার কিন্তু ভিউ হয়ে গেছে, বুঝছেন? 76,000 মিনিট আমার টোটালি ভিউ হয়ে গেছে। এখন দেখুন এটা মানে ভাইরাল কেন হবে না, এটা মোটামুটি এটা ভাইরাল। ওকে, এখন এই যে বিষয়গুলো আমি দেখালাম আপনাদেরকে, যে আমরা একটা ভিডিও যেটাই হয় না কেন, কোন ভিডিওটা ভাইরাল হবে আর কোন ভিডিওটা মানুষ ভালো চোখে দেখবে, কোন ভিডিওটা মানুষ বারবার দেখবে, কোন ভিডিওটা মানুষ শেয়ার করে দিবে, সেটা কিন্তু আমরা আদৌ বলতে পারবো না। ভিডিও ছাড়ার পরে যখন ভিডিওটা ভালো হবে, যখন কিছু সংখ্যক মানুষের কাছে সেটা দেখবে, তখন facebook এটাকে তার নিজ দায়িত্বে সেটা আরও রিচ করাবে, আরও গ্রো করাবে, ঠিক আছে? ওইটা facebook নিজ দায়িত্বে আমাদের মতো মানুষ যারা আছে তাদেরকে দিয়েই করাবে, ঠিক আছে? যেমন দেখবেন আমরা অনেক সময় অনেক কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও দেখি, ঠিক আছে? যখন দেখি তখন ওই ভিডিওটা কী করি আমরা, আমরা আমাদের টাইমলাইনে সেভ করে রাখি বা কোথাও আমরা সেভ করে রাখি অথবা আমরা মার্ক করে রাখি। পরবর্তী সময় ভিডিওটা আবার দেখি, বারবার দেখি। যদি আর কারো দরকার হয় তখন আমরা তাকেও এই ভিডিওটা শেয়ার করি বা এবং তাকে দেখাইতে, অন্যজনকে দেখাইতে ওই ভিডিওটা আমরা শেয়ার করি। এভাবেই কিন্তু আমরা অন্যজনের ভিডিও facebook আমাদের মাধ্যমেই সেটা শেয়ার করাইয়া দেয়। বাট আমাদের ভিডিও যদি কন্টেন্ট কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে এটা আমাদের দ্বারা আশা করা সম্ভব নয়। তো এই ছিল একটা ভিডিওর অ্যানালাইটিক নিয়ে আলোচনা করা, যাতে এখান থেকে আমরা অনেক কিছু বুঝতে পারি। হ্যাঁ, তো আসলে প্রত্যেকে একটা ভিডিও অ্যানালাইটিক নিয়ে আলোচনা করলে কিন্তু আমরা স্পেসিফিক অনেকগুলো কথা, অনেকগুলো অপশন আমরা খুঁজে পেয়ে যেতে পারি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।